আচ্ছা আচ্ছা,
এই গরুটা পঁয়ত্রিশ লিটার পর্যন্ত, বত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ নামে।
দুধ হয়।
আর দশ দিন বারো দিন বাকি আছে দুধ দেবা, বাচ্চা দেবার, বাচ্চা দেবার।
হুম, বাচ্চা দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
এর আগের বাচ্চার পাশেই আছে এই যে বকনার বাচ্চা, ওটা এটা হচ্ছে এর বাচ্চা, এর হ্যাঁ আগের বিয়নের বাচ্চা।
হুম, আচ্ছা, এর বাচ্চা এটা। আচ্ছা
আর এবার বাচ্চা দেবে আর বারো দিন বাকি, বারো
আচ্ছা, আগের যে বাচ্চা যখন হয়েছিল তখন এই গাভীর দুধ কতটুকু হয়েছিল?
জি বত্রিশ তেত্রিশ। এই যে বাচ্চা,
প্রিয় দর্শক দেখেন, পেটের ভিতরে নড়াচড়া করতেছে বাচ্চা, দেখেন, হ্যাঁ হ্যাঁ নড়াচড়া করতেছে, সরাসরি দেখেন।
এই যে বাচ্চা নড়ে।
আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিবেন।
ধামাকা অফার দেবো। সব থেকে আমার প্রিয় একটা বাচ্চা আছে, ওই যে আপনার রানী গরু, যেটা বত্রিশ থেকে তেত্রিশ লিটার দুধ নামে, ওই রানী গরুর যে বাচ্চাটা আমি বাড়ি রাখছি, বাড়ি পালার জন্য, যে ওর মারে বিক্রি করবো, ওইটা আমি বাড়ি পালবো।
আচ্ছা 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 আচ্ছা, ধামাকা।
আমি ওই বাচ্চাটা ধামাকা অফার হিসাবে আমি বাচ্চাটাই দিয়ে দেবো।
বাচ্চাটার দামটা কেমন হতে পারে?
বাচ্চাটার দাম আপনার বিশ থেকে তিরিশ, এক লাখ বিশ থেকে তিরিশ।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এবং জানলেন যে এখানে যে খামারে তেরো পিস গরু ভাইজান দেখাইছে, সেই গরুগুলো যদি লাটে কেউ নেয় তাহলে বাছুরটা সম্পূর্ণ ফ্রি অফার স্বরূপ থাকবে।
জি জি
আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আজ তারিখ আট তিন দু হাজার পঁচিশ রোজ শনিবার।
ধন্যবাদ।
তো আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা থানা অবস্থিত যে গরুর খামারটা রয়েছে, এই গরুর খামারে এখানে যে গরুগুলো রয়েছে তার পাইকারি দরদাম এবং আকর্ষণীয় যে অফারটা এবং দুধের যে পরিমাণটা, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। এবং ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ফেসবুক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, যাতে এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক মাশাআল্লাহ। প্রথমে আপনার নাম এবং অ্যাড্রেসটা জান।
আমার নাম হাফিজুর রহমান,
আচ্ছা
আঠারোই গ্রাম বাড়ি, তালার থানা, জেলা সাতক্ষীরা, শেখেরহাট নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
প্রথম গরুটা আমার এই যে, এটা রানী গরু বলে, এটা রানী গরু, এটা বেশি ফ্রিজিয়ান রানী গরু বলে, এটা ফ্রিজিয়ানের থেকেও উন্নত।
রানী গরু, ফ্রিজিয়ান। ও আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের দুটো তিনটি।
হ্যাঁ এটা খুব কম মিলে, মানে অস্ট্রেলিয়ান যে ফ্রিজিয়ান ওর থেকেও এটা আরও দামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুটা পঁয়ত্রিশ লিটার পর্যন্ত, বত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ নামে, দুধ হয়।
দুধ হয়। ও আচ্ছা আচ্ছা, হুম,
আর দশ দিন বারো দিন বাকি আছে দুধ দেবা, বাচ্চা দেবার, বাচ্চা দেবার।
ও বাচ্চা দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
এর আগের বাচ্চার পাশেই আছে এই যে বকনার বাচ্চা, ওটা এটা হচ্ছে এর বাচ্চা, এর হ্যাঁ আগের বিয়নের বাচ্চা।
হুম, আচ্ছা, এর বাচ্চা এটা। আচ্ছা
আর এবার বাচ্চা দেবে আর বারো দিন বাকি, বারো দিন পরে বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি ভাইজান যে আগের যে বাচ্চা যখন হয়েছিল তখন এই গাভীর দুধ কতটুকু হয়েছিল?
জি জি বত্রিশ তেত্রিশ।
এরকম হয়েছিল।
জি জি বত্রিশ থেকে তেত্রিশ লিটার পর্যন্ত।
আচ্ছা, ফোন, হ্যাঁ ফোনটা বন্ধ করে রাখেন। আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন এই গাভী বারো তেরো দিন পরেই কিন্তু বাচ্চা দেবে। তো আমি চাচ্ছি যে আমার দর্শকের জন্য যদি কোনো দর্শক চায় যে এই গাভী দু বাছুর হওয়ার পরে দুধ আপনি দুয়ে দেখাবেন, তখন কতটুকু দুয়ে দেখাতে পারবেন?
আপনার বত্রিশ তেত্রিশ লিটার দুধ, লোকে বলে যে আপনার দুধ নামে বিশ লিটার তিরিশ লিটার, যদি আমি বলি দুধ পাই যে পঁচিশ লিটার, ওইটা আমার এখানে কোনো সন্দেহ নেই।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমি তার বত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ দোয়াইয়ে দেখাই দেবো। সে নিজেরাই দুই দুয়ে নিবে, নিজেরাই দুয়ে দেখে নেবে।
মানে দুয়ে, আচ্ছা আচ্ছা, বাল দুয়ে বালতি ভরে মেপে চুপে নেবে।
হ্যাঁ, মেপে একবারে মিটারে মেপে তারা দেখবে যে ঠিক আছে কি না।
আচ্ছা আচ্ছা,
আমি যেটাই বলবো ওটাই গ্যারান্টি। বিশ হলে বিশ, যেটা দশ লিটার হবে ওটাই দশ লিটারই।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে খুব খুশি হলাম। প্রিয় দর্শক, এবার গাভীর গঠনটা দেখাবো, দেখেন। আর বাটটা, যেটা দুধের পরিমাণটা আপনারা শুনলেন, বাট দেখলে বোঝা যায়, দেখেন বাটের কোয়ালিটিটা দেখ। বাচ্চা দেবে, এখনো তো দুধ আসে নাই।
না না, বারো দিন পরে বাচ্চা দেবে।
আচ্ছা হ্যাঁ, বারো দিন পরে বাচ্চা দেবে।
এইটা যখন তলা নামবে তখন বিশাল,
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন পেটটা দেখেন, গাভীর যে পেট আছে, বাছুর আছে, তার পেটটা দেখেন, দেখলে বোঝা যাচ্ছে পাকা বারো দিনের ভিতরে দেবে না বারো দিনের
বারো থেকে পনেরো এর ভিতরেই দেবে।
এর ভিতরে মাছটা দেবে।
হ্যাঁ, বলা তো যায় না। হ্যাঁ, মাসতে দেবে, ওটা বলা যায় না তো।
আচ্ছা আচ্ছা, যাক,
এই যে বাচ্চা, এই বাচ্চা, এই নয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে আমার দর্শকের উদ্দেশ্যে এই প্রিয় দর্শক দেখেন, পেটের ভিতরে নড়াচড়া করতেছে বাচ্চা, দেখেন, হ্যাঁ হ্যাঁ নড়াচড়া করতেছে, সরাসরি দেখেন।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা নয়।
তো আমি চাচ্ছি যে আপনার এই বাছুর যখন ডেলিভারি হবে, হওয়ার পরে আপনি গাভী বাছুর কত হইলে দর্শকের জন্য দিতে পারবেন?
জি জি, আমার এই রানী গরুটা আপনার দুই লক্ষ আশি হাজার টাকা দাম দিলে বিক্রি করতে পারবো।
দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার।
এটা তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, বেচা কিনা দামটা একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
বেচা কেনা দাম আপনার নিম্ন ষাট হাজার টাকা হলে বিক্রি করতে পারবো, তার নিচে আর বেচা দুই লাখ ষাট হাজার টাকা হলে বিক্রি করতে পারবো।
দুই লাখ ষাট হাজার। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, দুই লাখ ষাট, কিন্তু দুধ হবে বত্রিশ কেজি এবং বালতি ভরে দুয়ে দেওয়া হবে, এরকমটা গ্যারান্টি দিয়েছেন। সেক্ষেত্রে আপনি গরুটার বিস্তারিত বলেন, এটা দাঁতে কয়খান আছে?
আমার এই গরুটার দাঁতে আছে ছয় কান, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
ছয়খান। আচ্ছা, তৃতীয় বাচ্চা, ও দ্বিতীয় বাচ্চা সরি।
জি,
তো এর দুধ কতটুকু হচ্ছে
এর আপনার দুধ হচ্ছে ষোলো সতেরো, ষোলো সতেরো রানিং রানিং।
এখন রানিং? বাছুরের বয়স কেমন?
বাচ্চাটার বয়স হচ্ছে আপনার চব্বিশ দিন।
চব্বিশ দিন বয়স।
জি জি, বাচ্চাটা ওই।
আচ্ছা, বাচ্চাটা কোথায়? আচ্ছা, বাচ্চাটা বাইরে আছে, আমরা একটু পরে দেখবো, পুরো ভিডিওটা শুরু করা যাক।
জি,
আচ্ছা, পরবর্তী, ও এটা দাম দর আদার একটু সেট করেন।
এই গরুটার দাম আছে দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ।
জি, বেচা কেনা দাম তিরিশ হাজার হলে বেচতে পারবো।
আচ্ছা, বেচা কিনা দাম কত? তিরিশ হাজার, দুই লাখ তিরিশ।
জি জি, ওর থেকে আর কোনো কনসেশন হবে না।
আচ্ছা, এটা অরিজিনাল ফ্রিজিয়ান গাভী, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আর যদি আমার কোনো দর্শক এসে এই আসে তাহলে সেক্ষেত্রে কি একটু কম বেশ করা যাবে ভাইজান?
কম বেশ মানে এটা বেশি একটা করা যাবে না, হয়তো এক হাজার টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা ছাড় দেওয়া যায়, এই মানে আনন্দের সহিত ভালোবাসা।
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো, অরিজিনাল ফ্রিজিয়ান।
পরবর্তী হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান গরুটা খুব সম্ভব আগামীকালকে বাচ্চা দিবে।
আগামী শিওর?
জি শিওর,
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখেন যে গাভীটার পালানটা দেখায়, দেখেন যে বাচ্চা দেবে তার পালানও ছেড়ে দিয়েছে এবং পুরা গঠনটা দেখেন পুরা।
রাত্রের বেলায় দিবার পারে, নাহলে কালকেই বাচ্চা দিবে।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, শুনে খুব খুশি হলাম। দাঁতে কয়খান আছে বললেন?
এটা দুই দাঁত, প্রথম প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁতের গরু, প্রথম বাচ্চা দুই দাঁতের গরু। দেখেন পাছাটা এবং দুধের যে চাউনি চাকটা, চাকটা দেখেন দুধের চাকটা প্রিয় দর্শক। আচ্ছা, এর প্রথম বাচ্চা আপনার এখানে।
জি, আমার এখানে দেবে প্রথম বাচ্চা, এটা বকনা।
আচ্ছা, আনুমানিক দুধ কতটুকু হইতে পারে?
সম্ভাবনা সম্ভবত বিশের পারে থাকবে।
বিশের পারে থাকবে তাই?
জি, এখনো বাচ্চা দেয়নি তো, তারপরেও গরুতে যেটা ফ্রিজিয়ান গরু বিশের পারে দুধ থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেটা দেখি শুনে দুয়ে দেওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা যাক মাশাআল্লাহ। আজকের বাজারে আপনি কত হইলে ছাড়বেন এটা?
এই গরুটা দুই লাখ আশি হাজার টাকা দাম।
আচ্ছা, দুই লাখ আশি। বেচা কিনা দাম কত?
জি, চা দশ হাজার টাকা কম রাখা যাবে।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, রমজানের ভিতরে বেশি কথা বাড়াবো না, প্যাচ লাগাবো না, একদম নিজ ঝামেলায় আপনারা এই গাভীগুলো নিতে পারেন। তার কারণ এখন রমজান মাস, দুধের কালেকশন সবার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এই গাভীগুলো কালেক্ট করতে পারেন। আচ্ছা, পরবর্তী
জি ভাই। ভাই এই গাভীটাও প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
জি, বকনা, চার দাঁত বয়স।
যাক মাশাআল্লাহ, চার দাঁত বয়সের গাভী।
জি,
আচ্ছা, এটা প্রিয় দর্শক দেখেন এর দুধের পালানের চাকটা এবং
এটা একটু বাচ্চা দিবে, এখনো বাকি আছে পঁচিশ দিন মতো বাকি আছে, পঁচিশ দিনের মতো।
কতদিন পরে? ও পঁচিশ দিন, ও তো এখনো অনেক বাকি আছে।
জি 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 জি।
যাক প্রিয় দর্শক দেখেন। আচ্ছা, এই গরুটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
তিন লাখ বিশ হাজার টাকা দাম।
তিন লাখ বিশ।
জি,
আচ্ছা, বেচা কিনা দাম
ওই পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা কম নেওয়া যাবে।
আর একটু কম করা যায় না? দেখেন দেখেন আমার
সেটা যদি ভালো লাগে, ভালোবাসাই ভালো লোক হয়, তাদের সাথে যদি আমার মনোমিল হয় তে হয়তো তিনশো পাঁচ করা যাবে, তার নিচে আর করা যাবে
তিনশো পাঁচ কি কোনো কম হলো কন? আর একটু মনটা নরম করেন একটু।
না। তিনশো ভেঙে বেচা যাবে না গরুটা, সেই গরু বড় গরু।
হ্যাঁ তাই।
জি জি।
প্রিয় দর্শক দেখেন গরুর কোয়ালিটিটা দেখেন, দেখেন আমি দূরের থেকে একটু দেখাই,
এটা বাচ্চা দিলে বাচ্চা দিলে সাড়ে তিন লাখ টাকা দাম হবে। যখন বাচ্চা দিবে তখন সাড়ে তিন লাখ টাকা।
এ কত বড় গরু এবং চওড়া দেখেন, মানে এক কথায় বলা যায় বেওয়ার মতো বা কি গ্রাম্য ভাষায় বলা যায়। দেখেন পাছাটা কত উঁচু, বিশাল বড় গাভী। তো এই জন্যই ভাই দামে অনেকটা কম নেছে আমার হিসাবে, দেখেন অনেকটা কম নেছে। সেক্ষেত্রে আরও কথাবার্তা যদি ভালো লাগে তাহলে তখন একটা মিনিমাইজ করা যাবে। তো আপনারা ভালো লাগলে ভিডিওর পরে থাকা নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো কালেক্ট করতে পারেন। দেখেন এখানে বড় বড় সাইজের কিন্তু গরুগুলো রয়েছে। আমি আসলে এই ভিডিওটা দূরের দিয়ে দেখাচ্ছি, দূরের দিয়ে দেখেন, জুম করে দেখানো হচ্ছে না, দূরের দিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এই এই গরুটা দাঁতে কয়খান আছে?
এই গরুটা দুটো দাঁত।
দুটো দাঁত।
জি, ওটা প্রথম গরু, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, প্রথম গরু প্রথম বাচ্চা দেবে, দুই দাঁতের গরু। আচ্ছা, কতদিন আছে এটা?
এটা আছে আপনার পুরো এক মাস তিরিশ দিন।
পুরো এক মাস।
জি
আচ্ছা, এক মাস, ও এক মাস বাকি আছে। আচ্ছা, উম প্রথম বাচ্চা।
জি জি। এটা আট মাস দশ দিন হয়েছে প্রেগনেন্ট।
ও আচ্ছা, প্রথম তো এই জন্য দুধের কথা বলা যাচ্ছে না, তারপরেও আনুমানিক কত হতে পারে?
যা না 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 পনেরো লিটার, দশ থেকে পনেরো এর ভিতরেই থাকবে।
পনেরো লিটার।
জি,
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
জি জি, এক লাখ সত্তর।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ সত্তরের গরু। প্রিয় দর্শক দেখেন, আর একটু কম করা যাবে না?
পাঁচ হাজার টাকা কম রাখা যাবে।
আর একটু মন নরম করেন না ভাইজান, দেখেন
সেটা কিনা বেচার সময় হয়তো কিছু ছাড় দেওয়া যাবে, যাবে।
হ্যাঁ একটু ছাড় দেওয়া যাবে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো, ব্ল্যাক কালারের রানী। এটা এটার বাছুর কই?
এটার বাচ্চা বাইরে।
ও বাইরে বাচ্চা। আচ্ছা, এরপরে আমরা সরাসরি বাচ্চাগুলো দেখবো, দেখার পরে একটা ধামাকা অফার দেবো। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন। এর দুধ কতটুকু হয়?
এর দুধ হয় আঠারো থেকে উনিশ লিটার।
উনিশ লিটার। দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে আছে ছয় কান, ছয় কান।
চার কান, ছয় কান, ছয় কান দাঁতের আঠারো লিটার দুয়ে দেখা দিতে পারবেন?
জি, যে দুই দেখাই দেবো মেপে।
যদি আমার কোনো দর্শক যদি বলে যে আপনি দুয়ে বালতি ভরে মেপে দেন।
সকালে এসে বসবে, যখন দেবো ওই সময় নিজেরাই দেখবে, পারলে নিজেরাই দেবে, দুয়ে মেটারে মেপেই দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দুই বেলা, হ্যাঁ দুই বেলা হয়।
দুই বেলা, সকাল আটটা থেকে নটায় সাড়ে আটটার দিকে দেওয়া পড়ে, আর মাগরিবের টাইমে দেওয়া পড়ে।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন, এই গাভীটা যদি কালেক্ট করতে পারেন, দেখেন দুধের পরিমাণ ভালো আছে এবং বাছুরটা সরাসরি আমরা দেখব। আচ্ছা আচ্ছা, এই একটা বাছুর, এটা তো আলাদা বাছুর নাকি?
বাছুরটা বাইরে গেছে। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বাছুরগুলো দেখে আসার পরে একটা ধামাকা অফার দেবো। প্রিয় দর্শক ভিডিওটা জুড়ে সঙ্গে জুড়ে থাকবেন। চলেন রিপ্লে আবার দেখাই। দেখেন গাভীগুলো খামারের ভিতরে রয়েছে এবং দেখেন দেখেন এবার আমরা ওই সাইডে যে বাছুর যে সাইডে আছে এই বাছুরগুলো দেখবো সরাসরি। এই সাইডে দেখেন খামার এই সাইডে রয়েছে এর যে বাছুর, সে বাছুরটা আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল সুন্দর একটি বাছুর। দেখেন খুব হাই কোয়ালিটির বাছুর।
এই বাছুরটা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এখানে টোটাল যে গরুগুলো দেখলাম আমরা তেরো পিস, তেরো পিস যে গরুগুলো দেখলাম, এই তেরো পিসের একটা হাসিল ফ্রি করে আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিবেন।
জি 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 ধামাকা অফার দিব। সব থেকে আমার প্রিয় একটা বাচ্চা আছে, ওই যে আপনার রানী গরু যেটা বত্রিশ থেকে তেত্রিশ লিটার দুধ নামে, ওই রানী গরুর যে বাচ্চাটা আমি বাড়ি রাখছি, বাড়ি পালার জন্য, যে ওর মারে বিক্রি করবো, ওইটা আমি বাড়ি পালবো।
আচ্ছা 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 ধামাকা।
আমি ওই বাচ্চাটা ধামাকা অফার হিসাবে আমি বাচ্চাটাই দিয়ে দেবো।
বাচ্চাটার দামটা কেমন হতে পারে?
বাচ্চাটার দাম আপনার বিশ থেকে তিরিশ, এক লাখ বিশ থেকে তিরিশ।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এবং জানলেন যে এখানে যে খামারে তেরো পিস গরু ভাইজান দেখাইছে, সেই গরুগুলো যদি লাটে কেউ নেয় তাহলে বাছুরটা সম্পূর্ণ ফ্রি অফার স্বরূপ থাকবে।
জি জি হ্যাঁ থাকবে।
তো দেখেন আমি গরুগুলো আবার রিপ্লে দেখাই। দেখেন গরুগুলোর কালারফুল এবং ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান বা যে দুধের চাক বা বাছুর সব তো আপনারা দেখলেন। ভিডিওটা যদি ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবে। প্রিয় দর্শক, আপনারা আর আরও একটি গাভী দেখতে পাচ্ছেন যে বেগনেট গাভী, এই গাভীর বিষয়ে বিস্তারিত জানবো। ভাইজান, এটা দাঁতে কয়খান আছে?
জি ভাই। ভাই এটা ছয় দাঁত আছে, ছয় দাঁত।
ছয় দাঁত।
আগে একটা বাচ্চা দিছে,
আচ্ছা আচ্ছা, আগে একটা বাচ্চা যখন দিছিল তখন রানিং এ দুধ কতটুকু ছিল?
তো এ ছাব্বিশ লিটার পর্যন্ত পাইছি আমি।
ছাব্বিশ লিটার।
জি জি ছাব্বিশ লিটার।
আচ্ছা, ছাব্বিশ লিটারের দুধ কি আপনি নিজে দেন নাকি কোনো ঘোষ দিয়ে দেওয়ান?
হ্যাঁ হ্যাঁ, না ঘোষেরা দুয়ে ওরা মেপে নিয়ে চলে যায়, কিন্তু আমরা থাকা লাগে, আমার মেপে দেওয়া লাগে, না হলে ওরা ফাঁকে দিয়ে নিয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটু আচ্ছা আমি আরেকটু জানতে চাচ্ছি যে আপনার এই যে গরুগুলো খামারে পালেন, এখানে কি কি খাবার দেন এই গরু?
জি আমরা আপনার কুড়ো ভুসি, গমের ভুসি, ধানের কুড়ো, গমের ভুসি, আর আপনার ওই যে তীরফিট, তীরফিটটা ব্যবহার করা হয় বেশি দুধের জন্য, ওটা দুধের পক্ষে ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আর যে আপনার ঘাস, বিদেশে যে ঘাস চাষ করা আছে ঘাস, হ্যাঁ হ্যাঁ ওই সবুজ ঘাস, এটাই।
আচ্ছা, ওই ঘাস চাষ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘাস খাওয়ালে কি দুধটা বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ ঘাস দিলে গরুটা সুস্থ থাকে, মানে সুস্থ থাকে, বাচ্চা সুস্থভাবে হয়, এটা দুধও বাড়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, যাক। আচ্ছা, এই গরুটা কনসেপ্ট কতদিন আছে এই গরুটা?
এই গরুটা আপনার আট মাস চব্বিশ দিন আছে প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, আর তার সামনে কতদিন বাকি আছে?
দশ মাস নয় মাস দশ দিনের তে পনেরো দিনে বাচ্চা দেবে।
পনেরো দিন পরে মাস্ট বাচ্চা দেবে, আগে পরেও দিতে পারে।
জি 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 দেবে। হ্যাঁ দুই পাঁচ দিন, দুই তিন দিন হাফ ডাউনে বাচ্চা দেয়, এটা বলা যায় না।
হ্যাঁ, এদিকেও হইতে পারে। ও আচ্ছা আচ্ছা, হুম,
নয় মাস দশ দিন প্লাস দশ দিন থাকে ওর ভিতরে আর কি বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এই গাভী আহ, বাচ্চা দেওয়ার পরে সেল দিতে চাচ্ছেন না তার আগেও হলে দেবেন?
মানে গাভীটা বাচ্চা দিলে দুধ দেখাই বেচলে আমার একটু দাম ভালো হয়।
হ্যাঁ, সুবিধা মতো বেচতে পারবেন বা যে কিনবে।
জি জি জি। আর যদি তার আগে আমার পরিমাণ মতো টাকা পাই, দাম বলে, তাহলে আমি বিক্রি করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো আজকের বাজারে এটা তাহলে কত ছাড়বেন? মানে গাভী এবং দুধ বাচ্চা তো
আমার এই বাচ্চাটা দুই লাখ সত্তর হাজার টাকা হলে ছাড়বো।
দুই লাখ সত্তর।
জি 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 জি, দুই লাখ সত্তর।
আচ্ছা, চাওয়া দাম। আচ্ছা, বেচা কেনা দাম কত এটা?
তো আপনার বেচা দাম এই গাভিটা ষাট।
ষাট, দুই লাখ ষাট।
জি জি, দুই এক হাজার টাকা ছাড় দেওয়া যেতে পারে, সেটা মানবতা পরে কেনা বেচার পরে হয়তো দুই এক হাজার সীমিত কিছু ছাড় দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ, কথাবার্তা যদি ভালো লাগে।
হ্যাঁ, কথাবার্তা ভালো হইলে তখন আর কি এক দুই হাজার টাকা ছাড় দিলাম।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমি একটু দেখাই যে গরুর চাউনিটা দেখেন, দেখেন গরু সুস্থ সবল আছে কিনা সেটা দেখেন। এখনো দেখেন ওই জাগর কাটতেছে। অনেকেই বলে যে গরুর মুখ অন্ধকার, জাগর কাটে না। এইসব গরুগুলো একদম সলিড সুস্থ সবল দেখেন, আহ, জাগর কাটতেছে, সব দিকে ঠিক আছে, পারফেক্ট।
বিশাল ভালো, বিশাল বড় গরু।
দেখেন আর গরুটা মানে বডিটা দেখেন হাই কোয়ালিটির। এর একটা বাচ্চা হলেও কিন্তু এরকম পাহাড়ের সাইজে বাচ্চা হবে। আচ্ছা, আমরা পরবর্তী গরুটা দেখি।
জি ভাই, এই গরুটা শঙ্কর, রানী শঙ্কর বলে, যে রানী শঙ্কর, শঙ্কর গরু।
আচ্ছা, এই গরুটা কোন জাতের গরু? শঙ্কর জাতের। আচ্ছা, ব্ল্যাক কালারের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্ল্যাক কালার শঙ্কর গরু।
আচ্ছা, এই গরুটা দাঁতে কয় কান আছে?
এই গরুটার দাঁত আছে চার কান।
চার কান।
জি, এই গরুটা প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, চার কান। প্রথম আপনার এখানে প্রথম না আগে কোথাও দেশে?
জি জি, না না, এই মূলতই প্রথম বাচ্চা দিবে।
ও, দাঁতে চার কান। ও, এর আগে কোনো বাচ্চা?
জি, চার দাঁত। ওটা আ দাঁতেও বাচ্চা দেয়, এটা ছয় দাঁতেও বাচ্চা দেয়, আপনার দু দাঁতেও বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ফ্রিজিয়ান গরুগুলো, এদের কোনো ই না, এটার কোনো গ্যারান্টি না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা। এটা এটা প্রেগনেন্ট কতদিন আছে?
এটা প্রেগনেন্ট আছে আপনার নয় মাস।
নয় মাস।
জি, আর দশ দিন মতো বাকি।
আচ্ছা,
দশ দিন তো দেয় বাচ্চা, কিন্তু প্লাস থাকে দশ দিন, ওর ভিতরে বাচ্চা দেয়, তাহলে দশ থেকে পনেরো।
হ্যাঁ, হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পনেরো দিনের ভিতরে মাছটা দেবে।
জি জি জি, বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। তো এর দুধটা কেমন হয়?
এটা শঙ্কর গরু।
এর দুধটা আনুমানিক?
এগের দুধ খুব বেশি হয়, মানে শঙ্কর জাতের যে গরুগুলো আছে এগের দুধ বেশি হয় ফ্রিজিয়ানের থেকে, এই যে অস্ট্রেলিয়ান যেটা এর থেকেও বেশি হয় ধারণা, এটাই বেশি হয়, আর আমরা পাইছি, এটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, যাক, তাই, ও আচ্ছা
জি, এটা প্রথম বাচ্চা দেবে বকনা।
আচ্ছা। গরুটার পুরাটা দেখেন প্রিয় দর্শক, শঙ্কর জাতের গরু। আমি সমস্ত সাইডটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি।
পিছনে
দেখেন খামারের চতুর্থ সাইডটা ঘিরে দেখেন, গরুর পাছাটা এবং গরুর গঠন চওড়া দেখেন। দেখেন পুরা গরুটা দেখেন এবং নিচে যে বাটটা এখনো বাট ছাড়ে নাই, ছাড়বে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন পুরা গরুটা দেখেন, শঙ্কর জাতের গরু।
শঙ্কর গরু।
আচ্ছা, এই গরুটা আজকের বাজারে আপনি কত হইলে ছাড়বেন এটা?
এই গরুটা আপনার তিন লাখ টাকা হলে চাওয়া দাম।
হুম, তিন লাখ।
জি
তিন লাখ আপনার চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন একদম?
নব্বই আশি হইলে ছাড়তে পারবো।
আশি, দুই লাখ আশি হাজার লাস্ট।
জি, দুই লাখ আশি হাজার টাকা হইলে। জি জি, তার নিচে আর বেচা যাবে না লাস্ট।